চলবে না বাবা, ছোট্ট করে গাইবো খালি মেহফিলটাকে একটু সাজানোর জন্য, প্রথম থেকে গাইনি তো। আজ হোজাইফার কালামের পকেট কাটা হবে, জোরে হোক।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী,
হয়নি এখনো, আওয়াজ ভালো করে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
লজেন্স খাওয়াবো বলছি, লজেন্স খাওয়াবো। একটাও বাচ্চাদের গজল বলি না আজকে, ওই জন্যই গাইছি দুজনে। একটু জোরে জোরে সরে বল সবাই মিলে।
আমার দয়ার নবী রে,
মাশাআল্লাহ। কই পেছন থেকে তোরা একটু বল বাবা, তোরা একটু বল, সবাই মিলে একটু আওয়াজ হোক, তাহলে মেহফিলটা ভালো লাগবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
সবাই মিলে গাইতে হবে এক আওয়াজে সুরে সুরে।
মোরা যদি ডানাওয়ালা।
মাশাআল্লাহ। তাহলে কি করতিস যদি ডানাওয়ালা পাখি হতো? ধরে নে আজকে রাত্রেবেলা গিয়ে তুই ঘুমালি, আল্লাহ পাক তোকে সবার ডানা গজিয়ে দিল, তো এখন সকালবেলা উঠে কি করবি ডানা নিয়ে? আকাশে উড়বি? আচ্ছা, আকাশে উড়বি, উড়ে উড়ে কোথায় যাবি? দীঘায় ও মদিনায় যাবি? আচ্ছা, তোদের নিয়ত ভালো, সবাই মিলে হোক।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী।
ছেড়ে দেবো গজল, গজল ছেড়ে দেবো, ছেড়ে দিই তাহলে একটু জোরে জোরে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে।
শেষবার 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 একবার জোরে সরে আওয়াজ হবে। হাত তুলে আওয়াজ তুলে আওয়াজ দে, হাত তুলে আওয়াজ তুলে সবাই মিলে দেখি।
আমার দয়ার নবী রে,
ছেঁড়া জামা পরে বসে আছে, ওই জন্য কেউ হাত তোলে না, আমি বুঝতে পেরেছি। এখন দূরের মেহমান কালাম ভাই, হোজাইফা ভাই, এরা যখন দক্ষিণ সাইডে প্রোগ্রাম করে বাবা, আজকের এখানে যতটা দর্শক, সব দর্শক মিলিয়ে বাচ্চা থাকে সেখানে, বুঝলি? এরকম হাজার হাজার দর্শক দক্ষিণে প্রোগ্রাম হয়, আর এই কটা বাচ্চা মিলে ওই জন্য ওদের মন খারাপ। একটু জোরে সোরে আওয়াজ দিয়ে দেখিয়ে দাও যে সুবর্ণপুরে ছেলেমেয়েরা তারাও পারে, জোরে হোক।
আমার দয়ার নবী রে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে।
আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদের গজল মুখস্থ আছে, তোমরা গজল খুব ভালো মুখস্থ করেছো। কইছি 6 বছর এসেছি আমি এখানে, একটা কারোর গান টান কি আর মুখস্থ আছে বাবা? কে কে গান জানে হাত তোল দেখি। হ্যাঁ, দু একটা আছে, আল্লাহর ওলি বান্দা দু একটা আছে, হাত তোল কারা গান জানে। আচ্ছা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ছেলে, এর মধ্যে সবচেয়ে ভালো ছেলে মেয়ে কে আছে যে প্রত্যেকদিন গালাগালি দেয়? হাত তোলো দেখি। এই দেয় হাসছে। সবচেয়ে ভালো ছেলে, বাচ্চা কাচ্চা গালাগালি দেয় না? ভীষণ গালাগালি দেয়, ওরে আল্লাহ। বলে হুজুর আমার ছেলেটা খুব কান্নাকাটি করছে, একটু ফু মেরে দাও দিনি। তো হুজুর কুল আল্লাহ শরীফ আয়াতুল কুরসি দরুদ শরীফ বলে ফু দিয়ে দিল, বাড়ি চলে গেল। ফের পরের দিন, হুজুর কি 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 হুজুর হয়েছে তুমি, যে বাচ্চার কান্না থামে না, ভালো করে ফু দাও দিন দেখি একটু। তো লোক বলে একটু তেল দাও আর একটু পানি দাও, একটু তেলে ফু মারলো, একটু পানি দিয়ে ফু যাও ভাই, একটু একটু করে খাওয়াও আর গায়ে মাখাও। তা সে যত গায়ে মাখায় তত বাচ্চা কাঁদে। পরের দিন আর সেই লোক আসে না। 3 দিন বাদ দেখালো, কি হলো ভাই, সে বাচ্চার কান্না থেমেছে? বলে আজ থেকে হুজুর টুজুর মানিনি আমি। বলে কেন ভাই কি হয়েছে? বলে তোমাদের ফুঁতি কাজ হয়নি, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিচ্ছি, ব্যাস সঙ্গে সঙ্গে কান্না শেষ। অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিলাম, কান্না শেষ হয়ে গেল, বুঝলেন? তা এখনকার হুজুর টুজুর আর মানা লাগে না। আপনি বাচ্চার হাতে অ্যান্ড্রয়েড ফোন দেন, ওরে আল্লাহ, ছোট ছোট বাচ্চা যারা কোনো মা বলতে শিখিনি, সেই টিকটক, খালি টিকটক, একদম প্রমাণ সমেত নিয়ে এসেছি আমি। হুজুর টুজুর মানা যাবে না, অ্যান্ড্রয়েড ধরিয়ে দেয়, একটা 5G set দিয়ে দেন, নেট থাকলে হলো, ব্যাস একদম পুরো চাঙ্গা হয়ে যাবে।
সবাই মিলে হোক। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা।
10টা বেজে গেছে, লেট করবো না, ভাইদের তুলে দেবো।